হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ঠাকুরের আশীর্বাদে ও তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। খুব বেশি রোদ ওঠেনি, হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডাও লাগছে, কিন্তু খুব ঠান্ডা নেই, কিন্তু এই হাওয়ার জন্য বেশ ঠান্ডা লাগছে। আর এই যে দেখো বাইরের পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে।
এখন এই যে তোমাদের বাইরের পরিবেশটা দেখিয়ে যে এখন চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দিতে আমার বেশি সময় লাগবে না, তাও তোমাদের সাথে কিছু কিছু কথা শেয়ার করি। এখন এখনও কিন্তু বেশ ভালোই ঠান্ডা আছে। এটা আমার অনেক দিন আগেকার ভিডিও, এডিট করব করব করে করা হচ্ছে না। প্রতিদিনই ভিডিও করতাম, ভালো লাগতো না, কি জানি মনটাও একটু খারাপ ছিল, বাবার শরীরটা খারাপ। ওই কথাটা শোনার পর থেকে আমার মানে কি বলবো, আমার এইসবের দিকে মনটা আর নেই, বাবার দিকেই পড়ে থাকি। বাবাকে দিনরাত মানে পারলে চব্বিশ ঘন্টায় ফোন করতে ইচ্ছা করে, কিন্তু উনি তো একটু হাতের কাজ করে, এই জন্য সবসময় করি না। এই জন্য মানে কি বলবো, মানে ভিডিওর দিকে মনটা ছিল না, আর ইচ্ছাও করতো না, সারাদিন মনটা ওইদিকেই পড়ে থাকতো, এই জন্য আর ভিডিও দেওয়া হতো না। আমার অনেক ভিডিও এরকম তোলা রেডি করাই আছে, কিন্তু এডিট ঠিক মানে শুধু কথা লাগানোটাই বাকি আছে, আর মানে সবই রেডি করে রেখেছিলাম, কিন্তু কথা লাগালেই হয়ে যেত। কিন্তু ওই যে আমার কথা লাগাতে ইচ্ছা করতো না, মানে সারাদিন বাবার দিকেই মনটা পড়ে থাকতো, এই জন্য আর করা হতো না। সে যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা ওই কথাটা শেয়ার করতে করতে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমি এখন চল মানে এখন ব্রাশটা করে নিচ্ছি। আর ঠান্ডা উঠোনটা ঝাড় দিচ্ছিলাম, তাও ঠান্ডা লাগছিলো। আর কি জানি কিছুদিন ধরে আমার বেশ ভালোই ঠান্ডা লাগছে, কিন্তু গলার আওয়াজটাও একটু চেঞ্জ হয়ে গেছে, দেখতেই তো পারলে, মানে কেমন একটু ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটা শুনে বোঝা যাচ্ছে। তাই আমি চাদরটা গায়ে দিয়ে ব্রাশটা করে নিচ্ছি। আর এদিকে রোদও উঠে গেছে। এত বেলা করে ঘুম থেকে উঠি তাও জানি না কি জানি কেন তোমার হচ্ছে আমার বেশ ঠান্ডা লেগেই যাচ্ছে। ছেলেটার জন্য এত সাবধানে চলি, তাও আমার ঠান্ডা লেগেই থাকে। তারপরে এই যে আমার দেখো ব্রাশ করা হয়ে গেছে, এখন আমি চলে আসলাম মুখ ধুতে। আর এই যে এখন একটু ফেস ওয়াশ ব্যবহার করি, সেটা দিয়ে মুখটা ধুয়ে নিলাম। আর দেখো আমাকে কেমন ভূতের মতো দেখতে লাগছে, আমার নিজেকেই নিজেকে দেখে নিজের ভয় লাগছে, আর অন্য কেউ দেখলে তো ভয়ই পেয়ে যেত। আমার ছেলেও আমাকে দেখে খুব মানে দুষ্টুমি করে, যখনই আমি ফেস ওয়াশ ব্যবহার করি তখনই আমার দিকে তাকিয়ে বলে, মা তোমাকে ভূত ভূত লাগছে। যাই হোক বন্ধুরা, আমি এই যে এখন কলের জলে ব্যবহার করছি, কারণ কলের জলটা এখন গরম, কিছুটা ফেলে দেওয়ার পর ব্যবহার করলে বেশ ভালোই গরম আছে। আর ট্যাঙ্কির জল খুবই ঠান্ডা, মানে হাত দেওয়া যায় না। আমরা তো ব্যবহার আমি তো সকালবেলা ব্যবহার করতে ইচ্ছা হয় না, কিন্তু যখন আমি রান্নার কাজ করি বেসিনের সামনে, তখন আমাকে এই জল ব্যবহার করতেই হয়। তখন আবার মনে হয় একটুখানির জন্য আবার বাইরে আসবো, তাই আর বাসা বাইরে আসা হয় না। তারপরে সে যাই হোক, এই যে চলে আসলাম চা করতে। চা করে নিয়ে যে বসে পড়েছি খেতে, চিড়ে ভাজা আর চা। আর আমার তো গ্লাসে খাওয়ার অভ্যাস, আমার ম্যাক্সিমাম ভিডিওতেই তোমরা দেখতে পাবে যে আমি গ্লাসে চা খাই। আর এই যে দেখো ছেলের সাথে কথা বলতে বলতে খাচ্ছিলাম, ও মানে ঠাম্মার ঘর থেকে আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল।
আর সেই জন্য আমি খাচ্ছিলাম আর ওর সাথে কথা বলছিলাম। তারপরে এই যে চা খাওয়া হয়ে গেছে, এখন চলে আসলাম রেগুলারের ডিউটি, যেটা আমাদের প্রতিদিন কাজের মধ্যেই থাকে, সেটা হলো বিছানা গোছানো। সে যত যাই হোক বিছানাটা তো গুছাতে হবে, এটা প্রতিদিনই মেয়েদের ডিউটির মধ্যেই পড়ে। এই যে এখন বিছানাটা গুছিয়ে নেবো। আর খুবই ঠান্ডা, তাই জন্য নিচে ওই কম্বলটা বিছিয়ে নিই। আর আমার সত্যি কথা বলতে খুবই ঠান্ডা, মানে বেশ ভালোই ঠান্ডা লাগে। আর যেহেতু ব্ল্যাঙ্কেটটার মধ্যে ওয়াল লাগানো নেই, তাই জন্য বেশি ঠান্ডা লাগে। অবশ্য একই ব্ল্যাঙ্কেটে তিনজনে ঘুমাই, তাও জানি না কেন আমার বেশ ঠান্ডাই লাগে। কী আর বলবো, আমার একটু মানে ইদানিং ঠান্ডাটা একটু বেশি লাগছে। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্টে বলো, প্লিজ প্লিজ, আমি এটা তোমাদের কাছে বারবার বলছি, অবশ্যই আমাকে জানিও কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর নতুন পুরনো যারাই আছো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যেন আমার ভিডিও আসলে তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছায়। আর যারা এখন ভিডিওতে ঢুকে পড়েছো আর যারা ভিডিওটা দেখা শুরু করছো, তারা প্লিজ কন্টিনিউ ভিডিওটা দেখে তারপরেই ভিডিওটা থেকে বেরোবে। তাহলে তোমাদেরকে আমার অনেক অনেক মানে তোমাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা থাকবে। আর তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, যেন আমি ভালো করে এগিয়ে যেতে পারি। তোমাদের কাছে এটা আমার অনুরোধ রইল, তোমরা প্লিজ কন্টিনিউ ভিডিওটা দেখে তারপরেই ভিডিও থেকে বের হবে। আর এই যে আমার রেগুলার ডিউটি, পায়ের আংটি খুলে বিছানায় থাকে, তাই এই যে পরে নিলাম। আর এই যে বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ছেলে তো বাইরে বারবার আসবে, বাইরে যাবে আসবে, ও তো খুবই দুষ্টু। তারপরে এই যে চলে আসলাম ঘর মুছতে, ঘরটা মোছা হয়ে গেছে। তা ঘর মোছার সময় তোমাদের সাথে আর ভিডিও শেয়ার হলো না, তাই এখন এই বারান্দাটা মুছছি, এই বারান্দাটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো বন্ধুরা, যেহেতু ঘরে খুব ঠান্ডা, এই জন্য আমি ঘরের জুতো পরি। এটা আমার ঘরের জুতোই, এটা আমার মানে দাদার জুতো, আমার ভাসুরের জুতো রেখে গেছিলো, তাই আমি এখন এটা ভালো করে ধুয়ে মুছে এখন এটা ঘরের জন্য ব্যবহার করছি। আমার খালি পায়ে হাঁটতে কেমন একটা লাগে, এটা শীতের জন্য, গরমের সময় আবার জুতো পরবো না, কারণ জুতো পরলে তখন আমার পা ঘেমে যাবে, এই জন্য তখন আর জুতো ব্যবহার করবো না, এই যে এই কয়দিনই ব্যবহার করব। ভেবেছিলাম দু হাজার পঁচিশটা আমার একটু আলাদাভাবে কাটবে, কিন্তু কোনো পরিবর্তন হয়নি, সেই একইভাবে। একটু আনন্দ পেয়েছিলাম যে ছেলেকে নাকি স্কুলে ভর্তি করবে, ওর বাবা বলছিল, ওর ঠাম্মা জেঠু সবাই বলছিল যে ভর্তি করবে, তখন একটু আনন্দ পাচ্ছিলাম, ভাবলাম একটু বাড়ি থেকে বাড়ি থেকে বের হবো, সবার সাথে একটু আড্ডাই আর কি মারবো। কিন্তু বন্ধুরা সেটা আর হলো না। বললো সবাই বলছে এখন ভর্তি করতে না, তিন বছর দু মাস বয়স, এখন ভর্তি করতে বারণ করছে, বলছে এখন ওর নাকি খেলার বয়স, পড়াশোনা যদি একবার স্টার্ট হয়ে যায় তখন তো আর খেলার সুযোগ পাবে না বাচ্চাদের। পাঁচ বছর পর্যন্ত যদি ওরা একটু খেলাধুলা করে তখন ভালো হবে। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড় মানে ধুয়ে কেচে চলে আসলাম ছাদে। এই যে দেখো ছাদে বেশ ভালোই রোদ দিয়েছে। আর অনেক দিন ধরেই ভাবছিলাম ব্ল্যাঙ্কেটটা একটু রোদ্দুরে দেবো, দেওয়া হচ্ছিলো না, তাই ভাবলাম আজকে দিয়ে দিই। আর আগেরও কিছু জামা কাপড় শুকনো মানে ভেজা একটু হালকা ভেজা ছিলো, সেগুলো রোদে দিয়ে দিয়েছি।
আর এই যে এখন আজকে যেগুলো ছিল সেগুলো মেশে মানে মেলে দিলাম। আর আমাদের ছাদে বেশ ভালোই রোদ দেয়, যদি একটু উল্টে পাল্টে দেওয়া যায় দিনেরটা দিনই দু তিন ঘন্টার মধ্যে শুকিয়ে নিয়ে যাওয়া যাবে ঘরে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই ছাদে গাছগুলো লাগিয়েছে, বেশ ভালো হয়েছে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার হয়নি বন্ধুরা, যে লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছ, ওই লঙ্কা গাছগুলো না মানে কি বলবো, হনুমানে এমনভাবে খেয়ে গেছে, মানে খুব বিচ্ছিরিভাবে পাতাগুলো ছিঁড়ে দিয়ে গেছে, একটাও লঙ্কা হয়নি, তখনই পাতাগুলো পুরো মুড়ে ছেড়ে দিয়ে গেছে। খুব কষ্ট লাগলো, আমারই দেখে কষ্ট লাগলো, যেহেতু তোমার দাদাভাই লাগিয়েছে ওর তো আরও কষ্ট লাগবে। তারপরে এই যে ছাদ থেকে এসে এই যে বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছি, হয়েও গেছে প্রায় রান্না। বসিয়ে দিয়ে কাজ করছিলাম, মানে আমি তো হালকা করে দিয়ে গ্যাসটা একদম মানে একটু স্লো করে দিয়ে তারপরে রান্না বান্না করি। আমার আবার একটু এরকমই স্বভাব যে রান্না বসিয়ে দিয়ে টুকটাক টুকটাক করে কাজ করে নিই, আমি একেবারে সব করতে পারি না তো, মানে তাই জন্য আর একটা বসিয়ে দিয়ে তারপরে কাজ করি। আর এটা আমার আগাগোড়াই হয়ে গেছে এখন, এইভাবে কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে, আর বেশ ভালোই লাগে এইভাবে কাজ করতে, কষ্ট হয় না। তারপরে এই যে দেখো চলে যাচ্ছি একটু কোথায় বলো তো, অনেকদিন ধরেই ভাবছিলাম একটু গঙ্গা স্নানে যাবো। আর এই গঙ্গা স্নানটা হলো কবে বলো তো, ওই যে গঙ্গা স্নান ছিল না, গঙ্গাসাগরের মেলা যেদিন ছিল সেই দিন আমরা যাচ্ছি, মানে গঙ্গা স্নান। এটা সেদিনকার ভিডিও বন্ধুরা, তোমাদেরকে আমার বলা হয়নি, এটা অনেক পুরনো ভিডিও। মানে যে যেদিনকে পিঠে খাওয়া, মানে পিঠে খাওয়া না, যেদিনকে গঙ্গাসাগরের মেলা ছিল, এটা সেদিনের ভিডিও। সেদিনকে নাকি স্নান ছিল। এই যে দেখো আমরা গঙ্গার ঘাটে চলে গেছিলাম। আর এই যে দেখো তোমাদের সাথে গঙ্গার পরিবেশটা দেখাচ্ছি। আর এই যে আমাদের স্নান টান হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনাও দিয়ে দিয়েছি। তারপরে বাড়ির সামনে হনুমানজির পুজো হচ্ছিলো, সেখানে চলে আসলাম প্রসাদ দিতে। প্রসাদ দিচ্ছিলো, আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন আমাদের ডাকছিল। তারপরে চলে আসলাম এই যে প্রসাদ নিতে। এই যে ছেলে দেখো ঘোরাঘুরি করছে, আর ওই যে তোমাদের দাদাভাই উঠে দাঁড়িয়েছে প্রসাদ নেওয়ার জন্য। তারপরে দাদা দাদাভাইকে প্রসাদ দিচ্ছে, ওকে দেওয়া হয়ে গেলে তারপরে আমিও নেব। আর হনুমানজির প্রসাদ জানোই তো, লাড্ডু, আর অনেকগুলো করে লাড্ডু দিয়েছে জানো, আমাদের চার পাঁচটা করে এক একজনের মানে ভাগে লাড্ডু পড়েছে, ছেলের, আমার, তারপরে আমার শাশুমার জন্য আবার দিয়ে দিয়েছিলো। যেহেতু আমরা এখানে ভোগ দিই একটু, মানে প্রতি বছরই দেওয়ার চেষ্টা করি। আর এই যে রাত্রেবেলা চলে আসলাম, পিঠে পার্বণ করতে হয়, একটু নিয়ম করতে হয়। তারপরে এই যে চলে আসলাম আমার বান্ধবী, এটা হলো আমার বান্ধবীদের বাড়ি, আমার উনুন নেই, কাঠের উনান। আর এই যে বান্ধবী। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো উনানে দুজনে গল্প করছি আর পিঠে ভাজছি, বেশ ভালোই লাগছে। অনেকদিন পর বাড়ি থেকে রাত্রেবেলা বেরিয়ে মানে পাশের বাড়ি, বেশ ভালোই আনন্দ লাগছিলো। তারপরে চলে গেলাম কুমির পুজো দেখতে। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night, tata, bye.